যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে।
কথায় আছে না, যে পাতে খায় সেই পাতি ছ্যাদা করে। সত্যি বোধহয় লজ্জা নেই বাংলাদেশে। একের পর এক ভারত বিরোধী বক্তব্য নিজেদের ভবিষ্যতই দুর্বিষহ করে তুলছে প্রতিবেশী দেশ। এবার একই রকম এক ইসলাম ধর্মগুরুর মন্তব্যের ভিডিও হয়েছে ভাইরাল। সেখানে রক্ত গরম করা কিছু বক্তব্য তুলে ধরা হয়েছে, যা আদ্যোপান্ত ভারত বিরোধী। ওই বাংলাদেশি হুজুরের বক্তব্য, ভারতের ওপর খুব তাড়াতাড়ি দখল নেবে বাংলাদেশ, আর তখনই ভেঙে গুঁড়িয়ে ফেলা হবে অযোধ্যার রাম মন্দির। ভারত দখল করে তাকে ইসলামিক দেশ বানানো হবে, আর বাংলাদেশের যে যুবকরা রয়েছে তারা ভারতকে তছনছ করে ফেলবে চোখের নিমেষে। এজন্য ওই ভিডিওতে মুসলিম যুবকদের প্রস্তুত থাকতে বলা হয়েছে। ভিডিওতে বলা হয়েছে, রাম মন্দির ভেঙে সেখানে তৈরি করা হবে মসজিদ। দেখুন ওই বাংলাদেশি হুজুরের স্পর্ধা। এই ভিডিওতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দু গালে জুতো মারার কথা বলা হয়েছে। খুব তাড়াতাড়ি এই ধ্বংসের খেলা শুরু করবে বাংলাদেশ বলে জানিয়েছে ওই ধর্মগুরু। উল্লেখ্য, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অকথ্য অত্যাচারের তীব্র বিরোধিতা ভারত বরাবর জানিয়ে এসেছে। গত আগস্টে শুরু হতেই রাজনৈতিক অস্থিরতার মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে সরে এবং ভারতে তার আগমনের পর বাংলাদেশে অসামাজিক কার্যকলাপ ও মৌলবাদীদের ভারত বিরোধী কার্যকলাপ বেড়েছে। সংখ্যালঘু হিন্দুদের বিভিন্ন জায়গায় টার্গেট করা হয়েছে। নয়াদিল্লি বারবার বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। বিশ্বের একাধিক দেশ তার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। বর্তমানে ভারতে সেফ হাউসে রয়েছেন তিনি। ফলে ভারত বিরোধী ক্ষোভ ক্রমশ বাড়ছে বাংলাদেশ জুড়ে।
তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে। আমাদের যে মসজিদ থেকে মন্দির বানাচ্ছে, ওই মন্দিরটা ভেঙে আমরা আবারও মসজিদ বানাবো। নরেন্দ্র মোদীর দুই গালে দুটো মারো তালে তালে। ধরবো আর জবাই করবো। কারা কারা তোরা?